আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে আজকের <coughs> নিত্যপণ্যের বাজার দর, বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য সরাসরি যুক্ত হয়েছি আজকের বাজার দরদাম জানিয়ে দেওয়ার জন্য। রাজধানীর এই শ্যামবাজারে কত করে পেঁয়াজ বেচাবিক্রি চলছে সেটা বলে দেব, অবশ্যই আপনাদের সাথে জানতে পারবেন আজকের নিত্যপণ্যের বাজার দর কিংবা বাজার তালিকা কেমন আছে। প্রিয় দর্শক, এই যে বর্তমান বাজারে যে পেঁয়াজের দরদাম রয়েছে, আমরা যে বলি আসলে বাজার যে পরিবর্তনশীল পরিবর্তনশীল, হ্যাঁ, ছোট্ট করে খানিকটা পরিবর্তন হয়েছে। সাইডে পিছনে পেঁয়াজ রয়েছে। এই সমস্ত পেঁয়াজ কোন জায়গার, কোন জেলার? তবে আজকের এই বাজারে এই সমস্ত পেঁয়াজ পাবনা, ফরিদপুর, রাজশাহী, নাটোর এবং রাজবাড়ী সহকারে কুষ্টিয়া, রাজশাহী এবং মাদারীপুর এবং শরীয়তপুর থেকে আসতেছে এবং আরও অন্যান্য জেলা থেকে কিন্তু আসতেছে এই ঢাকা শ্যামবাজার নিত্যপণ্যের সেই পেঁয়াজ। প্রিয় দর্শক, সব জেলাতেই কিন্তু এখন মোটামুটি পেঁয়াজ আবাদ হচ্ছে, কারণ দাম পাওয়ার আশায় কিন্তু কৃষক আবাদ করে থাকে। দেশের অর্থনীতি দাঁড়াবে কৃষক যদি আগামীতে <coughs> যদি পেঁয়াজ আরও বেশি উৎপাদিত করে। এবং কিন্তু এই কথা যে যেমন আমরা বলতেছি, কৃষক বলতেছে ভাই দাম পাচ্ছি না, কীভাবে আগামীতে পেঁয়াজ আবাদ করব। প্রিয় দর্শক বন্ধুরা, এই বছর যে মূল্য তালিকা সেটা জানিয়ে দেবে ছোট্ট একটা বিরতি পর, সে পর্যন্ত সঙ্গে থাকেন। ভালো আছেন? রোজা আছেন? হ্যাঁ।
হলেন কই ভালো? হলেন, হলেন। হলেন কার নাম?
ওই যে হলেন এই ঘরে আছে, এই ঘরে হলেন পেঁয়াজ আছে।
তুমি এনে কোন ঘরে?
এই ঘরে তো হল্যান্ডের পেঁয়াজ আছে, না সুখসাগর? হ্যাঁ।
সুখসাগর না, হলেন না। সুখসাগরের দাম বেশি।
হ্যাঁ। তা প্রিয় দর্শক, সেই নিত্যপণ্যের বাজার থেকে সরাসরি আপনাদের সাথে আমি রয়েছি সাবির খান। আজকের বাজার দর এবং বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আজকে সরাসরি যুক্ত হয়েছি আজকের বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন আমার পিছনে, হালি পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে, নতুন পেঁয়াজ বাজারে নতুন আমদানি। তবে আজকের বাজার উপরে বাজার সর্বোচ্চ সর্বনিম্ন এই পেঁয়াজের বাজার উপরে 30, নিচে 25 টাকা দর বেঁধে কিন্তু বর্তমান এই বাজারে এই সমস্ত পেঁয়াজ বিক্রি হচ্ছে। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই রাজধানীর এই শ্যামবাজার থেকে বলে দিয়ে যাবেন। আপনাদের কাছ থেকে জানতে চাই আজকের সেই নিত্যপণ্যের এই পেঁয়াজের দরদাম কেমন আছে, আপনারা যেটা কত করে কিনছেন, কত করে খাচ্ছেন অবশ্যই বলে দিয়ে যাবেন। এবং আলু বিক্রি চলছে 16 থেকে 17 টাকা দর বেঁধে বর্তমান রাজধানী শ্যামবাজার বেচা বিক্রি চলছে আজকে সর্বোচ্চ পেঁয়াজ আলুর বাজার আপডেট।